আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Nusrat বলছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো সহবাসে স্ত্রীকে দ্রুত তৃপ্তি দেওয়ার উপায় কী। আসুন তাহলে জেনে নিই। সহবাসে স্ত্রীকে দ্রুত তৃপ্তির উপায়। এক, গালে ঠোঁটে ঘন ঘন চুম্বন করুন। দুই, স্ত্রীর উরুদেশে জোরে জোরে মৈথুনের আগে ঘর্ষণ করা। তিন, সন্তোষের আগে যোনিদেশ ভাঙ্গঙ্কর কমরাতি আলতোভাবে ঘর্ষণ করা। চার, ভাঙ্গাঙ্গুকর মর্দন। পাঁচ, সহবাসে স্ত্রী স্ত্রীর স্তন মর্দন। ছয়, সহবাসের আগে যদি পুরুষাং পুরুষাঙ্গের আগায় খুব সামান্য পরিমাণ কর্পূর লাগানো হয় তবে স্ত্রী দ্রুত তৃপ্তি লাভ করে করে থাকে। তবে কর্পূর যেন বেশি না হয়, তাতে স্ত্রীর যোনি ও পুরুষাঙ্গ জ্বলন অনুভব হতে পারে। শীতের দিনে মোজা পরলে সহবাসে নারীরা দ্রুত যৌন তৃপ্তি লাভ করেন। হ্যাঁ, শুনতে অদ্ভুত মনে হলেও শোনাল শোনালেও এটা সত্য। আসল ব্যাপারটা হচ্ছে, শীতের মাঝে পা উষ্ণ থাকলে যৌন মিলনে বা সহবাসে নারীরা অরগাজম পান দ্রুত। অন্যদিকে পা যদি ঠান্ডায় জমে হিম হয়ে থাকে তাহলে ঘটে ভিন্ন ঘটনা। তাই ডাচ বিজ্ঞানীদের মতে শীতের দিনে সহবাসের সময় পায়ে মোজা পরে থাকাটাই বুদ্ধিমানের কাজ। ইউনিভার্সিটি ভার্সিটি অব গার্নিংজেন এর একটি ছোট গবেষণায় বেরিয়ে এসেছে এই তথ্য। তো বন্ধুরা, আপনি কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন? যদি না করে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আমরা আলোচনায় ফিরে যাই। ডাচ গবেষণ তার গবেষণায় দেখেন যে মোজা পরার পর নারীদের অর্গাজম বা চূড়ান্ত যৌন তৃপ্তি লাভের হার অত্যন্ত তিরিশ তিরিশ পার্সেন্ট ভাগ পর্যন্ত বেড়ে যায়। মূলত ঠান্ডার মাঝে পায়ে মোজা থাকলে তা শরীরকে রাখে উষ্ণ, যোগায় নিরাপত্তা ও আরামের অনুভূতি, আর ক্রমশ কমে যেতে থাকে দুশ্চিন্তা, উদ্বেগ ও ভয়ের মতো অনুভূতি। আর এই অনুভূতিগুলো যত কমে, চূড়ান্ত তৃপ্তি লাভ ততই সহজে প্রাপ্ত হয়। এই গবেষণার জন্য গবেষকরা প্রথমে নারীদের কাছে হতে তাদের অর্গাজম সম্পর্কিত তথ্য আহরণ করেন। এতে দেখা যায় স্বাভাবিক অবস্থায় বা মোজা ছাড়া সহবাসে মোটামুটি পঞ্চাশ ভাগ পর্যন্ত নারীর অর্গাজম লাভ করেছেন। এরপর তাদেরকে বলা হয় মোজা পরিধান করে যৌন মিলনের সময় এবং ফলাফল পাওয়া যায় বিস্ময়কর। দেখা যায় আশি ভাগ পর্যন্ত নারী অর্গাজমের কথা জানিয়েছেন এবং সেই অর্গাজম ছিল দীর্ঘস্থায়ী ও আনন্দদায়ক। পা ঠান্ডা হয়ে যাওয়া আক্ষরিক অর্থে মনে পড়লে প্রভাব ফেলে, মুড নষ্ট করে দেয় নিমিষে। অন্যদিকে উষ্ণ পা রোমান্সের আবহাওয়াকে চাঙ্গা করে তোলে নিমিষে। মোজা ছাড়াও পায়ের ম্যাসেজ করে দেওয়া যায়। উষ্ণ তেলে তেল লাগানো, কম্বলের নিচে পা গরম রাখা, গরম পানি স্নান ইত্যাদি উপায়ও কার্যকর। তবে মোজাটাই সবথেকে সহজ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।